লোডশেডিং আমাদের দিতে আমরা বাধ্য হচ্ছি। তারপর আমাদের চেষ্টা, আমি জানি মানুষের কষ্ট হচ্ছে, মানুষের কষ্টটা আমি উপলব্ধি করতে পারি, আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। এই দু একদিনের মধ্যে আরও 500 মেগাওয়াট যুক্ত হবে, এরপর 10-15 দিনের মধ্যে আরও যুক্ত হবে, এরপর আর কষ্ট থাকবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যেভাবে গরম পড়েছে, এটা তো একটা অস্বাভাবিক। বাংলাদেশে 41 ডিগ্রি পর্যন্ত মানে তাপমাত্রা হবে, এটা তো আমরা ভাবতেই পারি না।
ইতিমধ্যেই আপনারা যে ফুটেজটি দেখলেন, এই ফুটেজটির ভেতরে আমাদের বাংলাদেশের মাননীয় যিনি আমাদের সরকার মহোদয়, উনি ইতিমধ্যে আমাদেরকে জানিয়ে দিলেন 2 থেকে 3 দিন অথবা 4 থেকে 5 দিনের ভেতরে কিছু বিদ্যুৎ আমাদের রিজার্ভে চলে আসবে আলহামদুলিল্লাহ। আসলে এই বিদ্যুতের যে সমস্যা আপনারা অনেকে জানেন, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন এমপি, মন্ত্রী, এমনকি সমাজের ছোট ছোট নেতা কর্মীরা পর্যন্ত সাধারণ মানুষের কাছে অপমান অপদস্থ হয়েছে। এখন এই বিদ্যুৎটা যে কিছুদিনের ভেতরে আমাদের সংযুক্ত হইতেছে বা আমাদের রিজার্ভে চলে আসতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই কষ্টের ভেতর থেকে পরিত্রাণ দেবে ইনশাল্লাহ। আমরাও একটু নামাজ পড়ে দোয়া করি যাতে আমাদের এই বিদ্যুতের সমস্যাটা সমাধান হয়ে যায়। কারণ এই বিদ্যুৎ নিয়ে যেই পরিমাণভাবে সারা বাংলাদেশে এমন কোনো ব্যক্তি নাই যে এই বিদ্যুৎ থাকবে না শুনে সে কোনো কষ্ট পায় নাই আর তার ভেতর থেকে বাজে মন্তব্য বের হয় নাই। প্রত্যেকটি মানুষ বাজে মন্তব্য করেছে, বাজেভাবে কথা বলেছে। আমিও বিভিন্ন কমেন্টগুলো দেখেছি, আমাদেরকেও প্রশ্ন করেছে, আমরাও বিদ্যুতের জন্য করে ভিডিও করতে পারি নাই। আসলে বিদ্যুৎ বাংলাদেশের জন্য একটি জাতীয় সম্পদ হলেও প্রত্যেকটি মানুষের জন্য প্রয়োজন, এত বেশি প্রয়োজন যে এই বিদ্যুৎ যদি ঠিক মতো না থাকে, আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে আমাদের যেই খাদ্য সংরক্ষণ করে আমরা বাড়িতে রাখি, এটাও আমাদের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। এজন্য যে বিদ্যুতের সমস্যা থেকে আমরা অচিরেই মুক্তি পাবো ইনশাল্লাহ। এজন্যে আমরা যেখানে যে অবস্থায় থাকি না কেন, আমি অনুরোধ করব আমরা যদি এই বিদ্যুৎকে যদি একটু সাশ্রয়ীভাবে ব্যবহার করার জন্য চেষ্টা করি। আমাদের ঘরে 2-3টা লাইট আছে অথবা ফ্যান আছে, আমরা কি করব? আমরা ঘরের ভেতর থাকলে আমরা লাইটের ব্যবহার 2টার জায়গা একটা ব্যবহার করব, 4টার জায়গা 2টো ব্যবহার করব। ফ্যান যদি আমাদের থাকে, অযথা আমরা ফ্যান ঘরের ভেতরে বেশি দিয়ে ঘোরাবো না। কারণ আপনি যদি বিদ্যুৎ সাশ্রয়ী না হন তাহলে কিন্তু আমাদেরকে চাইতে আরো কঠিন বিপদের ভেতরে সম্মুখীন হওয়া লাগবে। এখানে কিন্তু বিদ্যুৎ আমরা যেই পরিমাণভাবে ব্যবহার করে থাকি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি, বিভিন্ন শহরে বিভিন্ন এলাকাতে, যে আমরা মধ্যম আয়ের দেশ বাংলাদেশ, এখানে আমাদের যেমন ইনকাম কম, আমাদের ব্যয়বহুলতাও একটু কম করা দরকার। আমি মনে করি শুধু সাধারণ মানুষ শুধু নয়, প্রত্যেকটি সেক্টরের মানুষ, অর্থাৎ সরকারি কর্মকর্তা থেকে শুরু করে সবাই যেন এই বিদ্যুৎ একটু সাশ্রয় হয় ইনশাল্লাহ। তাহলে বিদ্যুতের সমস্যা আর বিদ্যুতের যে ঘাটতি, এই বিদ্যুতের কয়লা শেষ হয়ে যাওয়া, এ ধরনের কোনো সমস্যার ভেতরে আমরা আর পড়বো না ইনশাল্লাহ। এজন্য আমরা সবাই মিলে বিদ্যুৎকে সাশ্রয়ী বান্ধব করার জন্য চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সমসাময়িক বিষয় চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।